আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ১৮তম নিবন্ধনের গণিত ভাইবার স্কুল এবং কলেজের জন্য অন্তরীকরণ থেকে যে প্রশ্নগুলো সাধারণত ভাইবা বোর্ডে করা হয়, তো এটা অন্তরীকরণটা হচ্ছে ক্যালকুলাস শব্দের অর্থ কী? আগে আমরা ক্যালকুলাসটা পড়ে নিই। তো ক্যালকুলাস শব্দের অর্থ হচ্ছে ক্ষুদ্র বা চুনাপাথর। তাহলে ক্যালকুলাস শব্দের অর্থ হচ্ছে কি ক্ষুদ্র বা চুনাপাথর। তো জনক হচ্ছে কি নিউটন। এখন আসো লিমিট। লিমিটটা কি? লিমিট হচ্ছে একটি চলক এক্স এর মান এ উভয় দিক থেকে অগ্রসর হয়ে এ এর অতি নিকটবর্তী হয়, এফ অফ এক্স এর মান একটি নির্দিষ্ট সংখ্যা এল এর অতি নিকটবর্তী হয়, তবে এলকে এক্স ইকুয়াল এ বিন্দুতে এফ অফ এক্স ফাংশনের লিমিট বলে। অথবা আমরা এটাকে এভাবে প্রকাশ করতে পারি, limit x tends to a f of x equal L. এখন আসো অন্তরীকরণ কি? অন্তরীকরণ হচ্ছে স্বাধীন চলক এক্স এর সাপেক্ষে অধীন চলক ওয়াই এর পরিবর্তে ক্ষুদ্রতম হারকে অন্তরজ সহগ বলে। এই অন্তরজ সহগ নির্ণয় করার পদ্ধতিকে অন্তরীকরণ বলে। তো এখানে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে কি স্বাধীন চলক এবং অধীন চলকটা কি, এটা মোস্ট ইম্পর্টেন্ট। এই প্রশ্নটাই কিন্তু ম্যাক্সিমাম কিন্তু ভাইভাতেই বলে যে অন্তরীকরণ কি, যে অন্তরীকরণের স্বাধীন এবং অধীন চলক আছে এদের পার্থক্যটা কি। তো এটা আমরা দেখে নেব। তো আসলে এই দিকে দেখো এখন লিমিট এর কিছু উপপাদ্য দেওয়া আছে। তো উপপাদ্যটা কি? তো limit theta tends to 0 sine theta divided theta equal 1, limit theta tends to 0 tan theta divided theta equal 1। তবে থিটাটা কী হতে হবে এখানে? ঋণাত্মক, আমার ধনাত্মক। অবশ্যই আমাদের এখানে এই যদি কেউ বলে লিমিটে উপপাদ্যগুলো লেখো, এখানে কিন্তু তোমরা যেখানে এভাবে লেখো তাহলে অবশ্যই বলবো যে থিটাটা কী। তারপর এখানে আরও কিছু আছে, limit x tends to 0 e power x minus 1 divided x equal 1। তো এভাবে এখানে পাঁচটা উপপাদ্য আছে, লিমিটে পাঁচটা উপপাদ্য পড়ে নেবা। এখন যেটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন সেটা হচ্ছে স্বাধীন চলক এবং এই অধীন চলকের পার্থক্য। এইটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এটা কিন্তু প্রায় ভাইবা ধরে থাকে। তো স্বাধীন চলক এবং অধীন চলকের পার্থক্যটা কি? স্বাধীন চলক ইচ্ছা মতো মান গ্রহণ করে কিন্তু অধীন চলক পারে না। তাই কি স্বাধীন চলকটা অবশ্যই ইচ্ছা মতো কি মান গ্রহণ করতে পারবে কিন্তু অধীন চলকটা করতে পারে না। আরেকটা শর্তটা হচ্ছে কি পার্থক্য y equal to x plus 30। এখন দেখো এই সমীকরণটা থেকে বুঝতে পারবো যে আসলে স্বাধীন চলক কি অধীন চলক কি। তো স্বাধীন চলক হচ্ছে এক্স এবং অধীন চলক হচ্ছে ওয়াই। কেন স্বাধীন চলক এক্স? এক্সের যে কোনো মানের জন্য কিন্তু আমরা ওয়াই মান পাবো। তাহলে ওয়াই মানটা কার উপর নির্ভরশীল? এক্সের উপর নির্ভরশীল। এজন্য আমাদের কি অন্যের উপর নির্ভরশীল মানে হচ্ছে কি অধীন চলক। তো আমাদের 3 নম্বর যেটা, স্বাধীন চলকের কোনো চলকের উপর নির্ভরশীল নয়, কিন্তু অধীন চলক স্বাধীন চলকের উপর নির্ভরশীল। এখন আসো অবিচ্ছিন্ন ফাংশনটা কি। অবিচ্ছিন্ন ফাংশনটা হচ্ছে এক্স ইকুয়াল এ বিন্দুতে এফ অফ এক্স ফাংশনকে অবিচ্ছিন্ন ফাংশন বলা হবে যদি limit x tends to a plus f of x equal limit x tends to a minus f of x equal f of a পাওয়া যায়। তার মানে একটা বাম সীমা, একটা হচ্ছে ডান সীমা। এখন যদি কাল এইচের মাধ্যমে প্রকাশ করি, তার limit h tends to 0 f of a plus h equal, তার মানে একটা বাম এবং ডান যদি কি হয় এফ অফ এ পাওয়া যায়, তাহলে আমরা বসবো সেটা কি অবিচ্ছিন্ন ফাংশন। এটা তোমরা জানো, এটা কিছু শর্ত আছে আবার। এখন আসো বিচ্ছিন্ন ফাংশন কি, যদি অবিচ্ছিন্ন ফাংশন না হয় সেটা অবশ্যই কী হবে, বিচ্ছিন্ন ফাংশন হবে। এখন শর্তগুলো কেমন, তো এখানে দেখো অবিচ্ছিন্ন ফাংশনের শর্ত হচ্ছে লিমিট এক্স টেন্ডস টু মানে প্লাস এবং মাইনাসের মানটা কী হবে, সসীম হবে। তার মানে কি গণনা করা যাবে, আমাদের বাম সীমা এবং ডান সীমা কি উভয়ের সসীম হবে অবিচ্ছিন্নের ক্ষেত্রে। এখন আসো এখানে লিমিট এক্স টেন্ডস টু বা বাম সীমা এবং ডান সীমার জন্য আমরা এফ অফ এ পাবো, দুইটার জন্য আমরা কি পাবো, এফ অফ এ পাবো। এখন অবিচ্ছিন্নর জন্য যে শর্তটা, আমরা কিন্তু বিচ্ছিন্নর জন্য আমাদের যে মানটা পাইলাম সেটা কি সসীম, আর অবিচ্ছিন্নর জন্য সসীম এবং বিচ্ছিন্নর জন্য কি অসীম, এটা অবশ্যই মনে রাখতে হবে। তাহলে এক্স ইকুয়াল এ বিন্দুতে এফ অফ এক্সের মান কি হবে, অসীম হবে, এটা মনে রাখতে হবে। আর কখন অবিচ্ছিন্ন হবে না, যদি বাম সীমা ডান সীমার সমান না হয় অথবা এফ অফ এ এর সমান না হয়, তার মানে যে কোনো একটা সমান না হলে আমরা বুঝবো কি এটা হচ্ছে বিচ্ছিন্ন, আর অবিচ্ছিন্ন ক্ষেত্রে কি আমাদের সবগুলোই সমান হবে। আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট গ্রাফ, তো ওয়াই ইকুয়াল সাইন এক্সের লেখচিত্র। তো লেখচিত্রটা কেমন হবে, তো এখন দেখো সাইন এক্সের মান +1 হতে -1 পর্যন্ত হতে হবে, এটা কি বৈশিষ্ট্য। লেখচিত্র অবশ্যই মূলবিন্দুগামী হবে এবং লেখচিত্রটি কী হবে অবিচ্ছিন্ন। তাইলে অবশ্যই সাইন এক্সের কি লেখচিত্র অবশ্যই মূলবিন্দুগামী হবে, তবে এর মানটা হবে কত, কত থেকে কত হবে, +1 থেকে -1-এর মধ্যে বিদ্যমান, অবশ্যই মনে রাখতে হবে, মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এরপর কি ওয়াই ইকুয়াল কস এক্সের লেখচিত্রটা কেমন হবে, তো এটা লেখচিত্রটি অবিচ্ছিন্ন হবে আর কস এক্সের মানটা অবশ্যই +1 হতে -1 পর্যন্ত হতে হবে, লেখচিত্রটি মূল বিন্দুগামী নয়। তার মানে এখানে কি হবে, যে বিন্দুগুলো থাকবে বা যে মানগুলো থাকবে সেই মানগুলো অবশ্যই কি মূল বিন্দুগামী হবে না, লেখচিত্রটাও মূল বিন্দুগামী হবে না, আর অবশ্যই কি সাইন এক্স এবং কস এক্সের গ্রাফটা অবশ্যই অবিচ্ছিন্ন হবে, মনে রাখতে হবে, মোস্ট ইম্পর্টেন্ট। সাইন এক্সটা কি মূল বিন্দুগামী হবে আর কস এক্সটা মূল বিন্দুগামী হবে না। এরপর আসো, এই যে ডিওয়াই ডিভাইডেড ডিএক্স, এটা কিন্তু ডিভাইডেড বলা যাবে না, ডিওয়াই ডিএক্স বলতে হবে, এতকে আলাদা করা যায় না। তার মানে এই অন্তরীকরণটা কি করা যাবে না, আলাদা করা যাবে না। এখন ডিওয়াই ডিএক্সকে ডিওয়াই ভাগ ডিএক্স লেখা যায় না, তার মানে কি এটাকে আমরা কি এ ভাগ প্রতীক দ্বারা এটা আমরা প্রকাশ করতে পারবো। এরপর আসো ডিওয়াই ডিএক্সকে এই যে ডিওয়াই ডিএক্স পড়া হয়, তাহলে কিভাবে পড়বো? ডিওয়াই ডিএক্স, ডিভাইডেড বলা যাবে না, ভাগও বলা যাবে না। এখন আসো আংশিক অন্তর্কলনকে আমরা এরকম একটা এটাকে ডেল্টাও বলা হয়, এরকম বাঁকা করে আমরা একটা ডি লিখি এবং মোট অন্তর্কলনকে সোজা ডি লিখি। এটা মনে রাখতে হবে যে আংশিকের জন্য একটু বাঁকা করব আর মোট অন্তর্কলনকে আমরা স্বাভাবিক ডির মতো করে প্রকাশ করব। এখন আসো u equal f of x y হলে আংশিক অন্তরণটা কেমন হবে? বাঁকা হবে। তাহলে কি বাঁকা ডিওয়াই ডিএক্স এবং ডিওয়াই ডিওয়াই ডিইউ ডিওয়াই। এরপর আসো মোট অন্তরজটা কেমন হবে? মোট অন্তরজটা হবে du equal du dx into dx, তার মানে বাঁকা ডিওয়াই ডিএক্স ইন্টু সোজা dx plus du dy into dy. এটা কি আমাদের আংশিক আর মোট অন্তরজটার শুধু চিহ্নটা মনে রাখলে হবে। এখন আসো যে কাজগুলো আমাদের সাধারণত একটা পেজের মধ্যে সূত্র কিছু এরকম দেখো, d dx x power n equal n into x power n minus one, আবার d dx e power x equal e x লেখা যায়, লন এক্স এর অন্তরীকরণ হচ্ছে one by x, a power x এর অন্তরীকরণ হচ্ছে a power x into ln a, R log এ, তার মানে এক্সের এ ভিত্তিক লগ কত হবে? One by x into e log a ভিত্তিক এটা। তো এখন আমাদের আরও কিন্তু অন্তরীকরণের সূত্র আছে, তো এই সূত্রগুলো কিন্তু আমাদের খাতার মধ্যে লিখে দেবে, লিখে দিয়ে বলবে যে এই সূত্রটা ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে ওকে বলতে হবে, আর যদি ঠিক না থাকে তাহলে বলতে হবে যে স্যার এটা ঠিক নেই। এখন যদি ঠিক না থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের বলবে যে তুমি ঠিক করে লেখো, তাহলে অবশ্যই কি ঠিক করে লিখতে হবে। তাহলে অন্তরীকরণের যত সূত্র আছে সেই সূত্রগুলো কি ভালো করে পড়তে হবে। আর ভাইবার জন্য বিশেষ করে এই প্রশ্নগুলো কিন্তু স্যার অন্য পেজে কিন্তু লিখে রাখবে, তোমাকে দেবে, বলবে যে এটা এই সূত্রটা কাজ করো, অথবা স্বাধীন চলক অধীন চলকের পার্থক্য দেওয়া থাকবে, তোমার কয়েকটা পার্থক্য লিখতে হবে অথবা বলতে হবে যে কয়েকটা পার্থক্য লেখো। তো এখন এভাবে কিন্তু তোমাদের পড়তে হবে। তো যে জিনিসগুলো এই ভিডিওটাতে দেখাইলাম এগুলো সবগুলোই কন্ট্রোল করে রাখবো আর মুখস্থ করে রাখবো, তাহলে দেখবে যে অন্তরীকরণ থেকে সাধারণত মোটামুটি এরকম প্রশ্নই করে থাকে। এগুলো করলে যে কোনো প্রশ্ন করলেই তোমরা পারবা।